সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফটি অবশ্যই সংগ্রহ করতে হবে। পিডিএফটি কেন সংগ্রহ করবে? প্রতিটি বইয়ের প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আমরা আজকে এক্সপিরিয়েন্স 6-এর Introducing Someone Formally এই অভিজ্ঞতাটির ইউনিট 6.3.2 নিয়ে আলোচনা করব। Annual Summative Assessment 2024 Final Suggestion, Subject English, Introducing Someone Formally, Class 8, Time 3 hours, Marks 100, Part A Reading. Read the text and answer the following questions. The eradication of child labor is a complex task that requires the concerted effort of governments, non-governmental organizations and the international community. শিশু শ্রমের মূলোৎপাটন একটি জটিল কাজ, যাতে সরকারি, বেসরকারি সংস্থাসমূহ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। Prevention of child labor can be achieved through the provision of education, awareness building and social service to families. শিক্ষার সংস্থান, সচেতনতা সৃষ্টি এবং পরিবারগুলোর প্রতি সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে শিশু শ্রমের প্রতিরোধ সম্ভব হতে পারে। As well as the creation of laws and policies that can protect children from exploitation and abuse. পাশাপাশি এমন আইন ও নীতি তৈরি করতে হবে যা শিশুদেরকে শোষণ ও অপব্যবহার থেকে নিরাপদ রাখতে পারে। In addition, businesses and consumers in developed countries must be made aware of the ethical implements of child labor and take steps to avoid products that are made with child labor. উন্নত রাষ্ট্রের ব্যবসায়ী ও ভোক্তাদেরকে শিশু শ্রমের নৈতিক তাৎপর্য বা প্রভাব সম্পর্কে সচেতন করতে হবে এবং যেসব পণ্য শিশুদের শ্রমে তৈরি তা পরিহার করার ব্যবস্থা নিতে হবে। In conclusion, child labor is an ethical issue of great concern in developing and underdeveloped countries. পরিশেষে, শিশুশ্রম উন্নত ও অনুন্নত দেশগুলিতে বড় একটি নৈতিক উদ্বেগের বিষয়। The eradication of child labor is necessary to protect the rights and well-being of children. শিশুশ্রমের মূলোৎপাটন শিশুদের সুস্বাস্থ্য ও অধিকার রক্ষায় প্রয়োজনীয়। It can only be achieved through a collective effort by governments, non-governmental organizations, businesses and consumers around the world. বিশ্বজুড়ে সরকারি, বেসরকারি সংস্থাসমূহ, ব্যবসা প্রতিষ্ঠান ও ভোক্তাদের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমেই কেবল এটি অর্জন করা যাবে।
এখন আমরা choose the best answer from the alternatives এইগুলো দেখব। তোমরা যদি সঠিক উত্তর বের করতে চাও তাহলে অবশ্যই তোমাদের এই যে প্যাসেজটি দেওয়া রয়েছে এই প্যাসেজটির বাংলা অর্থ বুঝে বুঝে পড়তে হবে। যদি বাংলা অর্থগুলো তোমরা ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই তোমরা এগুলো অ্যান্সার করতে পারবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
The eradication of child labour is a complex task. Here the underlined word means. Underlined word means eradication. শিশুশ্রম নির্মূল করা একটি জটিল কাজ। এখানে আন্ডারলাইন করা শব্দের অর্থ কি? Getting rid of something completely. আনসারটা হবে এইটা। Prevention of child labour can be attained through providing awareness building and social services to. শিক্ষা সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক সেবা প্রদানের মাধ্যমে শিশুশ্রম প্রতিরোধ করা যেতে পারে। অ্যান্সারটা হবে ফ্যামিলিস, মানে পরিবারের শিক্ষা সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক সেবা প্রদানের মাধ্যমে শিশুশ্রম প্রতিরোধ করা যেতে পারে। তোমরা এগুলোর উত্তর ইজিলি করতে পারবে যদি তোমরা প্যাসেজটির বাংলা অর্থ বুঝে বুঝে পড়ো। প্যাসেজের মধ্যেই এগুলোর অ্যান্সার দেওয়া রয়েছে। Who should take steps to avoid products that are made with child labour? শিশুদের শ্রমে তৈরি পণ্য এড়াতে কার পদক্ষেপ নেওয়া উচিত? Businesses and consumers in developed countries. Where is child labour an ethical issue of great concern? শিশুশ্রম কোথায় বড় একটি নৈতিক উদ্বেগের বিষয়? In developing and underdeveloped countries. Why is the eradication of child labour needed? শিশুশ্রম নির্মূল কেন প্রয়োজন? To protect the rights and wellbeing of children. তো এগুলোর উত্তর তোমরা সহজেই করতে পারবে যদি তোমরা প্যাসেজটি ভালোভাবে বাংলা অর্থ সহ বুঝে বুঝে পড়ো। এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া রয়েছে, এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা পেতে চাইলে অবশ্যই আমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফের লিঙ্ক কমেন্ট অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।